হরে কৃষ্ণ। তো আমাদের মৃত্যুর পর, আমাদের জীবের মৃত্যুর পর কি গতি হয়, ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে কি বলেছেন সেটা পড়ে দেখি। তো ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে জীবের মৃত্যুর পর দুই প্রকারের গতি হয়। দুই প্রকারের গতি হয়, কি কি না, প্রথম প্রকার হচ্ছে যে সমস্ত জীবেরা ভগবান শ্রীকৃষ্ণের নিকট আত্মসমর্পণ করেছেন বা করেন, তারা ভগবত ভজনের প্রভাবে সমস্ত জড় কলুষ থেকে মুক্ত হয়ে নিত্য ধাম ভগবত নিত্য আলয় ভগবত ধামে গমন করেন। হ্যাঁ, তো ভগবান বলছেন যে আমার যারা ভক্ত এবং আমার যারা ভজনা করেছেন, ভগবত ভজনা করেছেন, আমার সেবা করেছেন, হ্যাঁ, এবং কৃষ্ণনাম প্রচার করেছেন, কেন ভগবান কৃষ্ণনাম প্রচারের উপর গুরুত্ব দিয়েছেন মুখ্য যোগে, যে যারা আমার নাম প্রচার করে তারা আমার অতীব প্রিয়। তো বলছে তারা মুক্ত হয়ে নিত্য আলয় ভগবত ধামে গমন করবেন এবং সেখানে তারা দিব্য শরীর প্রাপ্ত হয়ে নিত্যকালের জন্য ভগবানের সেবায় নিযুক্ত হবেন। ভগবান বলছেন আমার সেবায় নিযুক্ত হবে। সুতরাং আমরা যদি এই জড়জগৎ এইখানে এই পৃথিবীতে এই মৃত্যুলোকে যদি আমরা ভগবানের সেবা না করি তাহলে কিন্তু এই সুযোগটা পাওয়া যাবে না। কেন ভগবানের ধামে যেতে গেলে ভগবানের সেবা করতে হবে। তাই ভগবান বলছেন তারা কি হবে, দিব্য শরীর প্রাপ্ত হবে এবং সেখানে কি হবে, তারা নিত্যকালের জন্য, মানে একদম পার্মানেন্ট। হ্যাঁ, যেমন দেবলোকে স্বর্গলোকে গেলে কি হয়, পুনরায় ফিরে আসতে হয়, শিবলোকে ব্রহ্মলোকে গেলে পুনরায় ফিরে আসতে হয়। কিন্তু ভগবান বলছেন আমার কাছে গেলে, বৈকুণ্ঠতে গেলে, ভগবত ধামে গেলে ফিরে আসতে হবে না, নিত্যকালের জন্য ভগবানের সেবায় যুক্ত হবেন। তো এই কথাটা ভগবান গীতাতে কোন বলেছেন, গীতাতে কি বলছেন যে বেদেষু যজ্ঞেষু তপস্যু চৈব দানেষু যৎ পুণ্য ফলং প্রতিষ্ঠিতম অগত্যং অগত্য তৎসর্ব ইদম বিদিতাব যোগী পরমং স্থান উপত্তে চ অব্যয়ম। কত সুন্দর কথা ভগবান বলছেন যে আমার যারা ভক্ত, আমার যারা ভজনা করে, তারা কৃষ্ণপক্ষে মারা যাক, শুক্লপক্ষে মারা যাক, ভালো ক্ষণে মারা যাক, যে কোনো টাইমে বা অ টাইমেই মারা যাক, তারা স্যার আমার কাছে আসবেই। ভগবান নিজের মুখে কথাটা বলেছেন এই শ্লোকে। কি বলছে যে ভক্তি যোগ্য অবলম্বন করে তুমি যে কোনো কালেই মারা যাও না কেন, তুমি আমার কাছে ফিরে আসবে এবং কোনো ফলই তোমাকে বঞ্চিত করতে পারবে না। যেমন বেদ পাঠ, যজ্ঞ, তপস্যা, দান ইত্যাদি যত প্রকারই জ্ঞান কর্ম আছে, তুমি শুধু কর্মে আছে সেই সমুদে যে ফল, হ্যাঁ ভগবান এখানে বলছেন যে বেদ পাঠ করে, যজ্ঞ করে, তপস্যা করে এবং যেসব যত প্রকারের জ্ঞান, কর্মকাণ্ডীয় জ্ঞান, যেমন পুরাণ, 18টা পুরাণ পাঠ করলে যে ফল হবে, ভগবান বলছেন তুমি যদি ভক্তি যোগের দ্বারা আমার ভজনা করো তুমি পরম ধাম প্রাপ্ত হবে। তা এখানে ভগবান বলেছেন যে শুক্লপক্ষে কৃষ্ণপক্ষে যে পক্ষে মারা যাও, দিনের বেলায় রাত্রিবেলায় যে পক্ষেই মারা যাও তুমি আমার কাছে ফিরে আসবে যদি তুমি আমার ভগবত ভজনা করো। হ্যাঁ, এবং দান, যজ্ঞ, তপস্যা, বেদ পাঠ, বেদ পাঠেরও এই ফলগুলো পাওয়া যায়। হ্যাঁ, সুতরাং প্রত্যেকের উচিত ব্রাহ্মণোচিত কর্ম করা। যেমন আমরা ব্রাহ্মণোচিত কর্ম করি, আমি নিজে কান্যকুব্জ ব্রাহ্মণ, আমি বেদ পাঠ প্রচুর করি, যজ্ঞ করি, তপস্যা, যজ্ঞ অনুষ্ঠান আমি প্রচুর করি, সুতরাং এবং ভগবত ভক্তিও করি, ভগবানের সেবা করি। সুতরাং আমরা মানে মূলত আমি মারা গেলে ভগবান দুটো প্লেন পাঠাবে। এইবার বলছে যারা আরেক রকম মৃত্যু কি বলেছেন, যে সেকেন্ড মৃত্যু হচ্ছে, দ্বিতীয় মৃত্যুর গতি কী হবে, যাদের জড়জাগতিক কামনা বাসনা আছে তারা মৃত্যুর মাধ্যমে ক্ষিতি, অপ, তেজ, মত, মরত এবং মরুত এবং ব্যাম নিয়ে স্থূল শরীর পরিত্যাগ করে। যারা জড় কামনা নিয়ে মৃত্যু ত্যাগ করে, হ্যাঁ, তারা কি বলছেন, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বায়ু ইত্যাদি তৈরি স্থূল শরীর পরিত্যাগ করে, কিন্তু মন, বুদ্ধি, অহংকারে নির্গত সূক্ষ্ম শরীর তাদের পাপ ও পুণ্য ফল বহন করে চলে। তারা কিছু কিছু পুণ্য করে, দান করে, যজ্ঞ করে, এই তারকেশ্বরে জল দিতে যায়, শিবের মাথায় জল ঢালে, তার কি হবে? এবং পাপ তোরা প্রচুর করে, কেন হাজার হাজার জীব হত্যা, প্রাণী হত্যা করে খায়। একটা মাছকেও হত্যা করে খেলেও সেটা পাপ, কেন ভগবান বিষ্ণু প্রথমে মৎস্য অবতার রূপে জন্মগ্রহণ করেছিল। তো এ পাপের ফলে কী হবে, তারা সূক্ষ্ম শরীর একটা ধারণ করবে এবং তার ফলে কী হবে, মৃত্যুর পরে সেই সূক্ষ্ম শরীর মারফত তারা যমযাতনা ভোগ করবে এবং পুণ্য ফল কর্মের জন্য স্বর্গসুখ ভোগ করবে। পুনরায় এইভাবে আবার স্বর্গসুখ ফলে আবার এই জড়জগতে আসবে। এই ভোগের পর তারা নিজ নিজ কর্ম ওই চেতনা অনুসারে তারা আরেকটি সূক্ষ্ম জড়শরীর প্রাপ্ত হবে। সে পুণ্য ফল করুক আর পাপ করুক, হ্যাঁ, ওকে এই পৃথিবীতে আসতেই হবে এবং 84 লক্ষ জনিতে তাকে, 84 লক্ষ জনিতে, হ্যাঁ, 84 লক্ষ জীব প্রজাপতি যে কোনো একটি প্রজাতিতে তাকে জন্মগ্রহণ করে আবার এই জন্ম মৃত্যু চক্রে ঘুরতে হবে এবং অসত্যতম দুঃখালয় পৃথিবীতে তাকে জন্মগ্রহণ করে পুনরায় আবার কষ্ট ভোগ করতে হবে। হরে কৃষ্ণ। আমাদের প্রত্যেকের উচিত ভগবত ভক্ত ভজনা করা, যজ্ঞ করা, তপস্যা, দান। যেমন আজকে অক্ষয় তৃতীয়া, আজকে তো দানের প্রচুর মহাত্মা রয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।